গত পাঁচ মার্চ সোমবার বিকেলে শিলচর পাবলিক স্কুল রোডের বাসিন্দা দেবী চক্রবর্তী হিউম্যান সায়েন্স ফোরামের মাধ্যমে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। স্বাক্ষরকালে সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন তার স্বামী সৌরভ পুরকায়স্থ ও অনুজ তমাল চক্রবর্তী। অঙ্গীকারপত্রে স্বাক্ষর করে দেবী চক্রবর্তী জানান, প্রয়াত অমিয় এন্দো মহোদয়ার মরদেহ মেডিকেলে দানের ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে সমাজের কল্যাণে তার এই পদক্ষেপ। উল্লেখ্য যে দেবী চক্রবর্তী একজন নিয়মিত স্বেচ্ছা রক্তদাতাও। ফোরামের পক্ষ থেকে সমাজ ও চিকিৎসা বিজ্ঞানের উন্নতিকল্পে তার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানানো হয়। এই দিন ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহ সভাপতি ইন্দ্রাণী ভট্টাচার্য, কার্যকরী সদস্য কমল চক্রবর্তী, সম্পাদক হানিফ বরভুইয়া। সভা শেষে স্বাক্ষরপত্রের প্রতিলিপি স্বাক্ষরকারীর হাতে হস্তান্তর করা হয়। এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
আপনি দেহদানে অঙ্গীকারপত্রে আজকে যে সই করলেন, স্বাক্ষর করলেন, সেটা কি কারণে করলেন?
হ্যাঁ।
মানে আপনার হঠাৎ কেন মনে হলো যে আমি দেহদানে অঙ্গীকারপত্রে স্বাক্ষর করি?
আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমার একজন দিদি রূপা রাহা, তার মা আ শ্রীমতী অমিয় এন্দো, তিনি আজকে নেই। তো উনার আ কথা জেনে, উনার বিষয় জেনে যে উনি এত সাহসী একজন আ মহিলা, উনার ব্যাপারটা শুনেই আমার আ সঙ্গে সঙ্গে মনে হলো যে আমিও এরকম করতে পারি, যাতে আমার মারা যাওয়ার পরেও আমার আমি যাতে কারোর মধ্যে বেঁচে থাকতে পারি। তো সেই আ উনার থেকেই অনুপ্রেরণাটা পে- পাওয়া। তো আর কিছু বিশেষ নেই, মানে আমি আমি চলে যাওয়ার পরেও যাতে আমি বেঁচে থাকি অন্য কারোর মধ্যে, সেটা থেকেই আমার আচ্ছা এই আ চেষ্টা।
আজ এসছি বা শিলচর পাবলিক স্কুল রোডের প্রোগ্রেসিভ এনক্লেভে। সেখানে দেবী চক্রবর্তী একজন মহিলা, উনি আজকে দেহদান অঙ্গীকারপত্রে স্বাক্ষর করলেন। Human science forum science forum থেকে আমরা দেবী চক্রবর্তী মহাশয়াকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা। এবং কথা প্রসঙ্গে জানতে পারলাম যে দেবী চক্রবর্তী শুধু যে দেহদানই আজকে অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেছেন তা না, উনি সবসময় রক্তদান করে থাকেন আর কি। তো এই যে রক্তদান, জীবিত অবস্থায় রক্তদান করে যে গেলেন এবং করেও যাচ্ছেন উনি, এবং পরবর্তীতে যখন মৃত্যুর পরও যে সমাজের কাজে উনি নিয়োগ করলেন ওনার শরীরটাকে, সেজন্য আমরা সত্যি খুব গর্বিত। তো আমাদের পক্ষ থেকে আমরা যারা এখানে এসেছি, দেবী চক্রবর্তী মহাশয়কে আমাদের আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা।